আমরা গ্রিনের দিকে একটু নজর দিয়েছি। তো এবার আমরা যেটা বৃহত্তর পরিকল্পনা হিসাবে এখানে যেটা দেখলাম যে আমাদের মিউনিসিপ্যালিটি প্রচুর পরিত্যক্ত জায়গা আছে, যেগুলো আমরা হয়তো ভবিষ্যতে দখল হয়ে যেতে পারে বা দখল হয়ে যাওয়ার সুযোগ আছে, সেই জায়গাগুলো আমরা আইডেন্টিফাই করেছি এবং এখানে আমরা একটাই ফলের বাগান এবং আর একটাই আমরা যেগুলো অর্থকারী গাছ, যেগুলো আমাদের ভবিষ্যতে মিউনিসিপ্যালিটি একটা ইনকামের জায়গা তৈরি হবে, সেই গাছগুলো লাগাচ্ছি। এবং এই যে এটা বলে দিই যে ইনকামে যে গাছগুলো আমরা লাগাচ্ছি, মানে ধরুন যেগুলো শাল, সেগুন, শিশু যা আছে, এগুলো কিন্তু আমরা নিজেরা ওন রেজ করেছি নার্সারি, এটা কিন্তু কেনা গাছ নয়, আমাদের লেবার নিয়ে আমরা কাজ করছি। এবং সঙ্গে আরেকটা জিনিসও আপনাদের বলে দিই যে দুটো বাগানে যে কাজ হবে, এই কাজগুলো কিন্তু আমরা বিডিও হলদিয়াকে আমরা চিঠি করেছি এই জব কার্ড হোল্ডারদের দিয়ে আনস্কিল ওয়ে যে কাজটা আমরা করব, যাতে জব কার্ড হোল্ডাররাও টাকা পায়। এবং আজকে আসার কথা ছিল, কোনো কারণে আসতে পারেনি, কাল থেকে ওরা আসবে এবং জব কার্ড হোল্ডারদের দিয়েই আমরা কিন্তু মূলত কাজটা করাবো, বাগানের কাজটা। এবার 2 মাস 1.5 মাস যতটা লাগবে আমরা চেষ্টা করছি আগস্টের মধ্যে কাজটাকে শেষ করার এবং গাছটাকে বাঁচিয়ে রাখার, এই পরিকল্পনাটাই নেওয়া হয়েছে। তাছাড়াও আমরা জানেন যে এনক্যাপের আন্ডারে আমরা অনেকগুলো কাজ করছি এখনও অবধি ক্লিন এয়ার নিয়ে, এই কাজগুলো যেমন যা আছে সেগুলো চলছে। এটা আমাদের প্রত্যেক বছর টার্গেট যে আমরা আগামী 5 বছরে 5 লাখ গাছ লাগাবো, এরকম টার্গেট আছে। এবং যেখানে আপনারা সৃষ্টির যে উল্টো দিকে কথাটা বললেন, সেখানে প্রায় আমরা 50,000 গাছ লাগাচ্ছি। আর আম বাগান এবং কাঁঠাল বাগান নিয়ে আমরা প্রায় চেষ্টা করছি ওই 4,000 মতো গাছ ওখানে হবে, যেটা শুধু শুধু মানে শুধু একটা বাগান হবে ফলের, যেটা হলদিয়াতে নেই। এই জন্যই আমরা এই দিকটা নজর দিয়েছি, মানে দুটো দুরকম ভাবে আমরা একটা ভেবে রেখেছি। এবং এটা এখানে একটা ভবিষ্যতে আমরা পিকনিক স্পটেরও একটা অ্যারেঞ্জমেন্ট করবো, যেখানে আমাদের মানুষ এসে পিকনিকও করতে চাই পারবে, সেই প্রভিশন আমরা রাখবো। বা আমরা বিকেলে একটু ঘুরতে এলো, কফি খেলো, চা খেলো, এই ধরনের একটা পল্লী কথার উপর দেওয়ার চেষ্টা করছি আম বাগানগুলো। এইটুকু।
কবে নাগাদ এই কাজটা সম্পূর্ণ হবে?
কাজটা শুরু হয়ে গেছে আজ থেকে সম্পূর্ণ। দেখুন 50,000 গাছ লাগাতে যেটুকু সময় লাগে, আমাদের টেন্টেটিভ এস্টিমেশন হচ্ছে আগস্টের 15th বা খুব বেশি হলে আগস্টের শেষ, এর মধ্যে আমরা কাজটা পুরোপুরি কমপ্লিট করে দেবো। এবং এটা আমরা কিন্তু এই প্রথম বাউন্ডারি ওয়াল না করে করছি, আমরা ক্যাটেল প্রুফ ট্রেঞ্চ কেটে করছি, যেটা আপনারা নিজেরাও দেখে আসতে পারবেন। ট্রেঞ্চ কেটেছি, ট্রেঞ্চ কাটার দুটো কারণ, বর্ষার জলটা ধরে রাখতে পারবো, যে জলটা বাগানে পরিচর্যা হবে, প্লাস গরু ছাগল বা অন্যান্য যে পশু বা জন্তু জানোয়ার আছে তাদের আটকানো, যাতে গাছগুলো কোনো ভবিষ্যতে ক্ষতি না হয়। এবং এটা ন্যাচারাল, এটা খুব ন্যাচারাল, আপনারা জানেন যে এগুলো বিভিন্ন জায়গায় এটা করা হয়, আমরা হলদিয়াতে ফার্স্ট টাইম করি।
Smart News Bangla. Smart News Bangla.